এই কারে, এ তুই এটা কারে?
তো ধন্যবাদ, এরকম ভাবেই আমরা ভিডিও করি। আমার একটা আছে ফেসবুক পেজ, ক্যারে বিগ ফ্যান আমার কি এখন ফ্যান লাগবে না, এখন শীতের সময় কোনো ফ্যান লাগবে না, এখন লাগবে লেবার কম্বল, বুঝেছি ওটাই আমাদের সম্বল, ঠিক কিনা?
লেবার কম্বল, লেবার কম্বল। হ্যাঁ অবশ্যই।
কথা কয় না, কথা কয় না কেন, এই কথা বল। হ্যাঁ,
আচ্ছা শোনো, তোমার যদি অনলাইনে ফ্রি ফ্রি ইনকাম করবা চাই তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সত অথবা ক্যাপশনত দেখো একটা লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের, বুক করে যায় জয়েন হয়ে লাও। এক টাকা ইনভেস্ট নাই, দশ পনেরো মিনিট সময় দিবেন আর ইনকাম করবেন, বুঝেছেন? তো বুক করে যাও আর জয়েন হলো টেলিগ্রাম গ্রুপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আচ্ছা দেখো আমি কোথায় আছি জানেন? তাই কর বুঝেছি, এটা আগে দেখি লোকজনের শেষ নাই। কারে তোরা কি পাচ্ছ মুখ? হ্যাঁ, তে মনে করো যে এটা সবাই আমার জন্য ওয়েট করছেন অতক্ষণ থেকে, আমি অনেক খুশি হয়েছি তোমার ঘরের জন্য, বুঝেছি? কারে তোরা কি পাচ্ছ? অত করছো থাক। বাইকরের যে আয়োজন হয়েছে আমি অনেক খুশি হয়েছি আয়োজনে, আর আপনারা এত রাত পর্যন্ত জেগে থাকার জন্য এই জন্য আপনাদেরকে thank you, ধন্যবাদ, welcome সবগুলা, বুঝেছি? তো তোমার ঘুমায়নি এখন? হ্যাঁ, কারে তোমার ঘুমায়নি কিছু কদিনই আর তো কম হয়নি, তোমার ঘুমায়নি কেন?
হ্যালো,
তেরে অনেকে অনেক পারফরমেন্স করছে, সবাইকে অনেক ধন্যবাদ।
এই কারে, এ তুই এটা কারে?
কেন তুই কি করছিস?
তুই থাকবো জয়পুর, তুই আসু মোর এলাকাতে, কে কের এলাকা?
এ ভাই দেখ, তোর সাথে আমার যা জ্ঞান দাম আছে ওটা পরে হবে। আজকের একটা সুন্দর একটা আয়োজন হয়েছে, এটা আমি একটা পারফর্ম করবে আসু, তুই সরে যা, জ্ঞান করে না যা, তুই কিন্তু বয়া দেখ
আয়োজন হয়েছে মোর এলাকাত হয়েছে, তুই এটা কারে?
এটা মোক ডাকিছে, মুই এমনি এমনি আইছু।
এটা তুই অযথা ডাকবে, এটার হলো কে কে ভাই মুই।
শোন, তুই যা মনে তাই হ, এটা আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, তুই আজকে পর্যন্ত এতে অন্তত এতে যা, মানে কিন্তু বয়া দেখ যা। সোজা।
এ শোন, যা বসাছু আগে বসাছু, আর ওই দিন নাই, আর বসার কোনো সিস্টেম নাই।
শোন, তুই কিন্তু ভালো করে কসম ভাই, জ্ঞান করিস না এটা, তুই এখন যা, মুখ প্রোগ্রামটা করবে যা।
তুই তো ভালো হলো না। এ মোর লোকজন গুলা ডাকবো না কি রে?
এবার শোন, তুই হচ্ছে গোটা পাই করলি হয়, মুই একাই যথেষ্ট, বুঝছু? তার তোমার লাগবে না। হ্যালো,
এ তুই,
নায়কের কিন্তু কাউকে লাগে না, একা কিছু একশো, বুঝে আসু বিষয়টা।
এ ভাই মুখ তোমায় আর পরিচয় দেন নে, মুই কে তুমি কই নে না না কি পাছে রে?
শোন, কাক তো কোয়া লাগবে না, এটা করে বয়ামও লাশ হবে রে, কোথাও যাবে না বুঝলু। মাল চিনিস তুই, জয়পুরের কারে মাল চিনিস তুই?
এ তোর জয়পুরের কারো জয়পুরে থাকবো, এটা আসু ভুল করিসু, এটা তোকে শুধরে দেওয়া লাগবে।
শোন, তো কসম জ্ঞান করিস না, বয়াম কিন্তু খুবই সুদা ফেল দেবো। দেখ মাল চিনিস তুই, এই চিনিস তুই, এই তোকে এখনো কিছু কমনি, ভালো আসু তুই নামে দাদা ছোট দা।
না রে তুই তো মার খাবই রে আজকে রে, তুই আজকে মার খাবই।
শোন ভাই, তুই ভালো করে কসম, তুই যা যা, যা।
এ এ তোরা কোটে রে আয় তো রে।
কি আছে?
কে আসবে
কি আছে?
এ
হ্যাঁ,
তোলে, কেউ আসবে না, এটা তোর
এ
কি আছে?
কেউ আসবে না।
কি আছে? আবার কি আছে?
এ ভাই দেখো, এটা হচ্ছে প্রোগ্রাম অনুষ্ঠান, এটা আমি একটা আছে কারে বই আমি দেখ নজর দুটো মাইক ঠিক করে মাইক ঠিক কর। ভাই শোনো, এটা একটা আয়োজন করেছে অনুষ্ঠানের, এটা আমি কেবল এখন অনুষ্ঠান করেছি।
হ্যাঁ,
এই শালা কে গেছি কোথেকে আলো বুঝলি, আগে ঘরে গিয়ে থাকা হবে না, আমার বলে বয়া গেল লাগ লাগবে না কো
দুবার দুবার মার খাওয়া শান্তি হয়নি নাকি? শান্তি হয়নি।
না, ওর ওর বলে কোনো তো কিছুই হয়নি,
এ ভাই এ তুমি এটা বিচার করবা আসেন না ওর ফর লিবা আসেন রে ভাই।
এখন তলে তলে যদি আমাকে কেউ টাকা দেয় আমি তো না করবো না, আমি তো বোঝা
কারে তুই ঘুষ দে।
আমার তো ঘুষ দেওয়া লাগে না, এরা মনে করে আমার দেখে চলে আসবে বুঝলু। মাছ
এ
এই না, আমি সাথে আছি, আন্দাজ করলে হবে তোমার।
না তাই। শোন, মনে কর তুই বিচার বলছে মোর পক্ষে বিচার আসু, তুই এখন যা, না কিন্তু বয়ান খাবো যা,
যা হয়েছে হয়েছে।
এ এ বাঙ্গু কুটে রে, এ বাঙ্গু কুটে রে আয় তো রে।
তুই তুই যাক মনে তাক ডাক, তুই কেউ আসবে না, এটা মই যা কেমন চলে আসবে
ও এ তুই থাম, তুই খালি থাম, তুই
বেশি।
এলাকাবাসী আমাদের পক্ষে আছে, এলাকাবাসী
থাম।
হ্যালো, হ্যাঁ বেলাকে মোর পক্কা আছে বুঝলু, তুই সরে যা,
আমাদের পক্ষে আছে, বলে হবে।
এ
না কিন্তু সমস্যা আছে।
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
তুই সর,
কি কি সমস্যা তোমাদের?
এটা আমাকে
আমার কে কে ভাইয়ের সাথে তোমরা গ্যাঞ্জাম করতেছো মানে?
তোর কিনা তুমি বয়ান তুই মনে নাই, তোর বয়ান খাই মনে নাই এখন।
জানো না? হ্যাঁ না, আমি পালিয়ে গেছি, আমাকে কেউ মারতে পারে?
শোন, দুটা কিন্তু খুব ফিরে ফেলে দেবো, দুটা কিন্তু খুব ফিরে আমি এটা তোরা কিন্তু যা নাম নামটা কোনো যা মুখের প্রোগ্রামটা করবে যা।
আমি শুনলু বাটি জানো না? কে কে ভাই যেটা বলবে সেটাই হবে এলাকাতে। কে কে ভাই আমাদের বড় ভাই।
তুই কে থেকে লিয়ে আয়, বাঙ্গুলি আয়, যা মনে তাই আয়, এটা মোর পর কেউ আগ করে ধরে ব্যায়াম মাছ না তাই।
না না না, কে কে ভাই আপনি কি বলতেছেন?
ভাই
একে আজকে ছেড়ে দিব নাকি ধরবো?
এখন তুমি কো, তাহলে এখন কি করা উচিত কো?
আস্তে করে নামে যাওয়া উচিত ওরা, ওরা ওরা গেলে ভালো হয়, তাহলে গ্যাঞ্জামটা কম হবে।
আপনি কিছু করবেন না আমি ব্যায়াম?
যা হয়েছে হয়েছে, চলে যাও।
এ ভাই থু তো, যা হয়েছে হয়েছে, মানে এটা কার এলাকা তুমি জানেন? হ্যাঁ, এটা কে কে মনে করেছি?
কে কে ভাই, কে কে ভাই, আমাদের বড় ভাই কে কে ভাই।
শোন কে গে, মনে কর মোর কিন্তু হচ্ছে এলাকা জয়পুর, ঠিক আছে মান্য, কিন্তু এটা পাই করে তুই কি করবা?
হ্যাঁ হ্যাঁ, কি করবা?
তোর বাইরে তো কুবে যাবো মাছ না তাই।
তাই নাকি?
হ্যাঁ শুনেলে মোর লাগে না, যেটা দাম সেটাই বাঘ মাছ দিলি তুই।
কারে কারে এই কারে তুই এখনো দেখইছো?
কি পাসু? হ্যাঁ আমি আমি ভাই, আপনি খালি অর্ডার দেন, আমি কারেক এখানেই ফেলে দিব।
তো
ওরা
আপনি খালি অর্ডার
ক টাকা দেওয়া লাগে, ক টাকা দেওয়া লাগে, ওই দিক ওদিক এদিক নয় ওদিক।
ঠিক আছে ঠিক আছে, সাইডে চলেন
আরে তুই যাছো
ভাই তুমি কিন্তু কামটা ঠিক করলি না,
ভাই।
আরে
তুমি কিন্তু আমার লোক, আমার পক্ষে আসো।
এই পারে
গোপন তত্ত্ব, গোপন তত্ত্ব। এদিকে আসো, এদিকে আসো, তোমাকে
হ্যাঁ
তুমি
কইছি না, এদিকে আসো।
হ্যাঁ আমি এই পারে যাই, আমাকে টাকা দিবে ভাই, আপনি থাকেন।
এই তোমাকে এলা কোবা কইছি আমি সবার সামনে।
দেখছো মাছ জিনিস দেখলে এখন তোর এবার কেউ নাই, টাকা থাকলে সব করা যায়, বুঝলে আসু?
এ কেউ নাই।
তোর কেউ আছে এখন দেখ, এবার তিনজন আমরা, তুই এবার একাই। পাবু পাবু রে,
এ শোন, মনে ঘুষ টুস খিলাও না বুঝছু, মুই যে ঘুষ টুস খিলানো হনি মনে কর এলাকার সবাই মুড়ি
তোর পক্ষে কেউ আসবে না, তুই যে লাখ টাকা দিস তোর পক্ষে কেউ আসবে না। মোর এক কলম লেগেলে না,
আসবে না। আচ্ছা দেখবো
যা হয়েছে
এখন না ভালো করে গোসল সরদা না, নাহলে কিন্তু সুতা আমার দেখ।
যা হয়েছে যা হয়েছে হয়েছে, কদিনে তোমাকে ফলো করেছে কিনা কদিনে ওকে না
তুই মোক ফলো করিস?
ফলো করলে ছেড়ে দাও।
তুই যদি মোর পেজক ফলো করিস তাহলে বাঁচবো, না হলে মাপ নাই, মাপ নাই, সুদে ফেল দিব, সুদে ফেল দিব, যা।
তো। না রে এ থাম,
এ ভাই দেখ, এটা কিন্তু হাত অনেক হয়ে গেছে, সবাই কিন্তু দাঁড়া আছে, হ্যাঁ বসে আছে, বসে আছে, বসে থাকো, সবাই কিন্তু বসে আছে। ওটা ঘুমে আসবে জানার পর তুই নাম, মুখ শেষ করে দে, মুখ শেষ করে ফুক করে যাবো, যা যা
না রে এ তুই থাক, এ মুই আউসু থাক, তুই থাক, তোর ব্যবস্থা আগে মুই নেবো, থাক।
লেগে যা, ওই না পারা পাটার খুব অপমান, যা।
এ কে কে ভাইয়ের পক্ষে কেউ নাই নাকি? কে কে কি একা কেন করবে?
সকলেই কে কে ভাই
তো ধন্যবাদ, এরকম ভাবেই আমরা ভিডিও করি। তো এখানে আমাকে অনেকে চেনে, অনেকে চেনে না। আমার নাম মাহবুব, আমার বাসা জয়পুরহাট জেলার সদরে হানাইল গ্রাম। আমার একটা আছে ফেসবুক পেজ, কে আরে বিগ ফ্যান আমার কি এখন ফ্যান লাগবে না, এখন শীতের সময় কোনো ফ্যান লাগবে না, এখন লাগবে লেবার কম্বল, বুঝলি, ওটাই আমার সম্বল, ঠিক কিনা?
লেবার কম্বল, লেবার কম্বল, হ্যাঁ অবশ্যই।
কথা কয় না, কথা কয় না কেন, এই কথা কও। হ্যাঁ, তো আমাদের টিম সহ আমরা ভিডিও করি, আমাদের টিম মেম্বার আরো কয়েকজন আসেনি, তো আমরা এই চার পাঁচজন, ইনি আমাদের কে কে ভাই,
কথা কও, কথা কও।
এর নাম হচ্ছে, নাম বলে দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মমিন। আমার বন্ধু একসঙ্গে ভিডিও করি, তো কেউ আমাকে চেনে কেউ চেনে না। আশা করি আজকে চিনবেন, হয়তো বা চিনছেন কিনা তাও জানি না। যদি নাও চিনে থাকেন তাহলে
এটা তো কেউ ছিল না, তুমি এটা কেউ চিনো না, সবাই চিনে কারে কে কে মাস্তান, ওটা বাদ, মাস্তানি করবো বাইক যাই করিস, বুঝতে পারছো? তো এখন পরিচয় দিবে আপনি, পরিচয় দেন, দেন আপনি বলেন। হ্যাঁ, এটা আমাদের বাঙ্কু ভাই। হ্যাঁ, বাঙ্কু ভাই পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহিম রহমান আকাশ, বাসা জয়পুরহাটে, কারের বাসার সাইডে। তো আমরা ছোটবেলার বন্ধু, একসঙ্গে ভিডিও বানাই। আপনারা সকলে ভিডিও দেখবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমরা আরো দূর এগিয়ে যাবো আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। ধন্যবাদ।
তো এরপরে পরিচয় দিবে আমাদের বড় ভাই। বড় ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিদ হোসেন, ডাক নাম আকাশ। আমার বাসা হলো জয়পুরহাট সদরের বিশ্বাসপাড়াতে। আর বিগত ছয় মাস থেকে মাহবুবের সাথে আমার পরিচয়। আমার বাড়ির আশেপাশেই তার হচ্ছে ওই দোকান, সেই সুবাদে তার সাথে দেখা, তখন থেকে তার সাথে আমার ভালো সম্পর্ক। এইভাবে তার সাথে আসি, সারা জীবন থাকতে চাই। সবাই আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
তো তোমার কি আমার ভিডিও দেখেন? কে কে দেখেন? হাত তোলা দেন দেখি। কে আরে আগে দেখেন, আর কে দেখেন না? তুই দেখেন, ঠিক করবি।
ঠিক আছে,
তো আমি চাই আমাদের জয়পুরহাটকে সবাই চিনুক, জানুক। এই জন্য আমাদের জয়পুরহাটের আঞ্চলিক ভাষায় আমি হালকা পাতলা ভিডিও করে থাকি। তো আপনারা সকলে যদি আমাকে চান বা ভিডিও ভালো লাগে তাহলে আমার পেজ ফলো দিয়ে রাখবেন, যারা করেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ফলো করেছেন তারা তো দেখবেনই। পেজের নাম আমার হচ্ছে কারে, কয় দফার আগার কার হয় কারে রে কারে, বুঝলি? এটা লেগে ফেসবুক, ইউটিউব, টিকটক যেটা সার্চ দিবেন সেটা চলে আসবে, বুঝলি? তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাহলে সবাই ভালো থাকো, সবাই কারের পরে কেকের পরে কেউ নাই, দেখে নিবো একদিন। ঠিক আছে, লাও।